সকলে আমাকে সাহায্য করেছে এই আর্থিক।
বালুরঘাট ব্লকের নাজিরপুর অঞ্চলের কৈগ্রাম পশ্চিম পাড়ার গুরুতর অসুস্থ ব্যক্তি প্রদীপ বর্মনকে আর্থিক সহায়তা।
কৈগ্রামের পশ্চিমপাড়া প্রদীপ বর্মন লিভার টিউমার হয়েছিলেন, অত্যন্ত অসুস্থ।
ব্যাঙ্গালোরে লিভার টিউমার অপারেশন করতে গিয়েছিলেন প্রদীপ বর্মন, তাকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মূলত প্রাক্তন বালুরঘাট ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা বিভাস রঞ্জন চ্যাটার্জি, নাজিরপুর অঞ্চলের শ্রমিক সংখ্যালঘু নেতা মাইনুর মণ্ডল, নাজিরপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার শুভজিৎ মণ্ডল, নাজিরপুর অঞ্চলের উপপ্রধান সজল মুখার্জি এবং স্থানীয় কর্মী দিলীপ মুখার্জি সকলে মিলেই মূলত আর্থিক সহযোগিতা করেন।
সকলে তৃণমূল নেতারা এসেছিল, সকলে আমাকে সাহায্য করেছে। এই আর্থিক সাহায্য নিয়ে আমি খুব খুশি। আগামী দিনে সবাইকে এরকম যেন সাহায্য করে।
সেই ব্যক্তিকে টাকা দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করেন সমস্ত তৃণমূল নেতৃত্ব, পাশাপাশি সমস্ত সরকারি সুযোগ সুবিধার আশ্বাস দেন তারা। শুধু তাই নয়, সেই অসুস্থ পরিবারের বাড়ির সকল সদস্যের সাথে কথাবার্তা বলেন তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি বিভাস রঞ্জন চ্যাটার্জি এবং অন্যান্য নেতৃত্বরা। এই দুস্থ ব্যক্তিকে আর্থিক সহায়তা করার বিষয় নিয়ে বালুরঘাট ব্লকের প্রাক্তন তৃণমূল নেতা তথা বিভাস রঞ্জন চ্যাটার্জি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
কৈগ্রামের পশ্চিমপাড়া প্রদীপ বর্মন লিভার টিউমার হয়েছিলেন, অত্যন্ত অসুস্থ, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে চিকিৎসাধীন এখনও চলছে। উনি অপারেশন করেছেন, কিন্তু ওনার চিকিৎসার জন্য আমরা কিছু আর্থিক সাহায্য করলাম। আমরা চাইব যে সমস্ত স্তরের মানুষ একত্রিত হয়ে তাকে সাহায্য করুক, এটা প্রত্যেকের কাছে আবেদন করব। যাই যা পারে ওকে সাহায্য দিয়ে ওর শরীর ভালো হয়ে উঠুক, মানে আগামী দিনে যাতে কর্ম করে খেতে পারে, গরিব লেবার শ্রেণীর লোক কর্ম করে খেতে পারে, সকলে সাহায্য করুন, এই আবেদন আমরা করছি।
আপনার নাম এবং পরিচয়।
বিভাস রঞ্জন চ্যাটার্জি, প্রাক্তন বালুরঘাট ব্লক সভাপতি।
নাজিরপুর থেকে Hili News Bangla নিজস্ব প্রতিবেদন।